প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শরীর বন্ধ করার সব থেকে সহজ নিয়মটার কথা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং শিখে দেব ইনশাআল্লাহ। আপনারা এই ছোট্ট দোয়াটি পড়ে নিজের শরীরকে বন্ধ করে রাখতে পারবেন। পৃথিবীর কোনো শত্রু আপনাদেরকে ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম করে, তাবিজ টোনা করে কোনো ক্ষতি করতে পারবে না। কোনো জিন, কোনো ভূত, কোনো কিছুই আপনাকে আক্রমণ করতে পারবে না। আপনি যদি শরীরটা বন্ধ করে ঘুমান, তাহলে সেই রাত্রিতে বোবা জিন আপনাকে আক্রমণ করতে পারবে না। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ঠিক এভাবে এই ছোট্ট দোয়াটির মাধ্যমে শরীরকে বন্ধ করে ঘুমাতেন। আমি আপনাদেরকে বলবো, এই ছোট্ট সহজ দোয়াটি আপনারা সকলেই পারেন। আপনারা কিভাবে পড়বেন এবং কিভাবে শরীরকে বন্ধ করে ঘুমাবেন এবং দিনের বেলায় সব সময় বন্ধ রাখবেন, আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে শুনতে হবে, কারণ আপনারা অনেকে আছেন খুব আতঙ্কের মধ্যে থাকেন। আপনাদের শত্রুরা আপনাদেরকে জাদু টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক করে আপনাদেরকে ক্ষতি করে ফেলে। তাই আপনারা চাচ্ছেন যাতে আপনাদের শত্রুরা আপনাদেরকে কোনো ক্ষতি করতে না পারে, তাহলে অবশ্যই আজকের শরীর বন্ধ করার নিয়মটা মনোযোগ সহকারে শিখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শত্রু শুধু আমার আর আপনার নয়, শত্রু সকল মানুষের আছে, শুধু মানুষের নয়, সাহাবাই কারামদেরও শত্রু ছিল। শুধু সাহাবাই কারাম নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু ছিল। আল্লাহর নবীজিকে ব্ল্যাক ম্যাজিক করেছিল। আল্লাহর রাসূল ব্ল্যাক ম্যাজিক করার কারণে অসুস্থ হয়ে গিয়েছিল, ঠিক মতো খেতে পারছিল না, ঠিক মতো চলতে পারতেছিল না। আল্লাহর রাসূল অসুস্থ অবস্থায় ছিল। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ফেরেশতার মাধ্যমে, নবী হে, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, আপনাকে কুফরি কালাম করা হয়েছে, আপনি এই কুফরি কালামগুলোকে উঠিয়ে আনুন যেখানে করেছে, কূপের নিচে করা হয়েছে, এবং এনে এই ছোট্ট দোয়াগুলো, সূরাগুলো পড়ে আপনি ফু দিন, তাহলে সব কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক কেটে খান খান হয়ে যাবে। ঠিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে আমল করতেছিলেন, ঠিক ব্ল্যাক ম্যাজিকগুলো কেটে গিয়েছে। এবং আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রাত্রে নবীজি এভাবে শরীরকে বন্ধ করে ঘুমাতেন। আল্লাহু আকবার। এবং নবীজি সকালবেলা ফজরের নামাজের পরে এভাবে শরীরকে বন্ধ রাখতেন এবং আবার মাগরিবের নামাজের পরেও বন্ধ করতেন, শরীরটা কিভাবে আমল করতেন, আবার ঘুমানোর পূর্বেও আমল করতেন। তাহলে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, জিন এবং ইনসানের অনিষ্ট থেকে বাঁচার জন্যে, আল্লাহর হেফাজতে যাওয়ার জন্যে তিনি এই সূরাগুলো পাঠ করতেন। তাই আমাকে আপনাকেও আমলটা সুন্দরভাবে করতে হবে, জানতে হবে। আর এই আমলটা আপনারা করবেন তিন কুল দিয়ে, তিনটা কুল দিয়ে আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। এক্ষুনি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যখন ফজরের নামাজের পরে এক নাম্বারে, ফজরের নামাজের পরে দুই নাম্বার, মাগরিবের পরে তিন নাম্বার, ঘুমানোর পূর্বে আপনারা এই আমলটি করবেন। ওযু না থাকলেও মুখস্থ আমলটি করতে পারবেন। আর মহিলা মা বোনরা যখন মাসিক পিরিয়ড অবস্থায় থাকেন তখনও আমলটি করতে পারবেন আত্মরক্ষার জন্যে। পিরিয়ড অবস্থায় নামাজ পড়া নিষেধ, কোরআন পড়া নিষেধ, কিন্তু আপনি দোয়া হিসাবে কোরআনের সূরা বা আয়াত পড়তে পারবেন আত্মরক্ষার জন্যে, যাতে করে আপনার শরীরকে আপনি বন্ধ রাখবেন, কোনো জিন, কোনো ক্ষতিকারক জাদুটনা, কুফরি কালাম যাতে আপনাকে গ্রাস না করে, এই জন্যে। তাহলে কিভাবে আমলটি করবেন? তিনটা সময়। কয়টি সময়? তিনটি সময়। ফজরের পর, মাগরিবের পর, এশার পর। এই তিনটি সময় শরীরটাকে বন্ধ রাখবেন। যত বড়ই কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক আপনাকে আক্রমণ করুক, ইনশাল্লাহ কেটে যাবে। যত কঠিন করে আপনাদের বিবাহ বন্ধ করে রাখা হোক, রিজিকের নষ্ট করে রাখা হোক, যাতে ধনী হতে না পারেন, যাতে সুস্থ থাকতে না পারেন, ইনশাআল্লাহ আপনি কোরআনুল কারীমের এই সূরাগুলো পড়বেন, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ হেফাজত করবে। সমস্ত কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক সব কিছু কেটে খান খান হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা আমলটি কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। ফজরের নামাজের পর আপনারা প্রথমে ফজরের নামাজটা পড়ার পর আপনি কিছু আমল করলেন, আমল করার পরে আপনি প্রথমে এক তিনবার সূরা ইখলাস, তিনবার কি সূরা ইখলাস ফজর নামাজের পরে, দুই নম্বরে তিনবার সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক সূরাটা তিনবার, তিন নম্বরে কুল আউযু বিরাব্বিন নাস এ সূরাটা তিনবার পড়বেন। পড়ার পর আপনাদের শরীরের মধ্যে আপনি মুছে দিবেন হাতটা ফু দিয়ে। আপনি সূরা ইখলাস তিনবার পড়লেন, ফালাক তিনবার পড়লেন, নাস তিনবার পড়লেন, তারপর হাতের মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পর আপনি পুরোটা শরীর সুন্দর করে মুছে দিবেন, সামনে পিছনে তিনবার করে মুছে দিবেন। যতটুকু পারেন আপনি শরীরটাকে মুছে দিলেই চলবে ইনশাআল্লাহ। আপনাকে আল্লাহ হেফাজত করবে। পৃথিবীর এমন কোনো শক্তি নেই সেই দিন অথবা রাত আপনাকে ক্ষতি করতে। এমন কোনো জিনের জন্ম হয় নাই যে আপনাকে জিনে ক্ষতি করবে, আপনাকে মেরে ফেলবে। কারণ আপনি আল্লাহর হেফাজতের মধ্যে চলে যাবেন সূরাগুলো পাঠ করলে। আবার মাগরিব নামাজের পরে এভাবে পাঠ করবেন। আবার ঘুমানোর পূর্বে, যখন ঘুমাবেন তার পূর্বে এভাবে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ। তাহলে আপনারা সূরাটা কিভাবে আমল করবেন আমি দেখিয়ে দিচ্ছি একটিবার, হ্যাঁ। তাহলে আমলটা কখন কখন করবেন? এক নাম্বার <clears throat> মনে রাখতে হবে ফজরের নামাজের পরে, দুই নাম্বার কোন সময়? মাগরিব নামাজের পরে, তিন নাম্বার কোন সময়? ঘুমানোর পূর্বে। অজু না থাকলেও সমস্যা নেই, আপনি মুখস্থ পড়বেন। কিভাবে আমি একবার আমলটা করে দেখাচ্ছি, বিরক্ত হবেন না। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি পাবেন, এক খতম কোরআন শরীফের সওয়াব পাবেন এবং কোরআন শরীফ শোনার সওয়াব পাবেন। তিনটা সূরা পড়ে দেখাই দিই কিভাবে আমলটা করতে হয়। হ্যাঁ, আপনি ফজর নামাজ পড়লেন বা মাগরিবের পরে বা ঘুমানোর পূর্বে এক সিস্টেমে আমলটা করবেন। হ্যাঁ, প্রথমে এক নম্বরে সূরা ইখলাস তিনবার এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই কুল হুয়াল্লাহ তিনবার পড়লাম। তারপর কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার পড়বেন। আমি একবার পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এটা তিনবার পড়বেন।
তারপর কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তিনবার পড়বেন। মানে আমি সময় স্বল্পতার জন্যে আমি তিনবার করে পড়লাম না। সূরা ইখলাস তিনবার পড়ছি, তারপর ফালাক একবার পড়ছি, আমরা তিনবার পড়বেন, সূরা নাসও তিনবার পড়বেন। পড়ার পরে আপনারা এইভাবে ফু দিবেন হাতের মধ্যে, ফু দিয়ে পুরোটা শরীর আপনারা মুছে দিবেন, সামনে পিছনে যতটুকু যায় একেবারে সুন্দর করে পুরোটা শরীর মুছে দিবেন। তাহলে শরীরটা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ, পৃথিবীর কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। তাহলে প্রিয় দিদি ভাই এবং বোনেরা, অবশ্যই নবীজি এভাবে শরীরকে বন্ধ করতেন, বন্ধ রাখতেন, আমলগুলো করতেন, আপনিও এভাবে শরীরকে বন্ধ রাখুন, পুরুষ মহিলা সকলে। তাহলে আপনাদেরকে যারা জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক করেছে সবগুলো খান খান হয়ে যাবে, একেবারে কেটে যাবে, আপনাদেরকে কোনো ক্ষতি করতে পারবেন না। তাহলে চলুন কোরআন থেকে আমল করে সুস্থ হবেন ইনশাআল্লাহ। কারণ কোরআনকে আল্লাহ নাজিল করেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সমস্ত রোগের শেফা কোরআন শরীফ, সমস্ত সমস্যার সমাধান কোরআন শরীফ এবং রহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। তাই কোরআনুল কারীমকে ভালোবাসুন এবং কোরআনুল কারীমকে দিয়েই আপনি ব্ল্যাক ম্যাজিক, কুফরি, কালাম, বান, জাদুটোনা সব কিছু কাটতে পারবেন এই আমলগুলো করলে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যারা কোরআন থেকে আমল করে সুস্থ থাকতে চায়, ভালো থাকতে চায়, আল্লাহ যারা কমেন্টস করেছে, লাইক দিয়েছে, তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।